يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জুবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। وقال الله تعالى: عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي الصدقة أعظم أجرا؟ قال أن تصدق وأنت صحيح تخشى الفقر وتأمل الغنى ولا تمهل حتى إذا بلغت الحلقوم قلت لفلان كذا لفلان وقد كان لفلان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। প্রাণ খুলে সবাই পড়েন মহব্বতের সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া হাবিবানা মুহাম্মাদ। মনটা যদি হয়তো প্রবল হাওয়া, হয়তো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথা আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথা আমার প্রিয় রসুল ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। যে ফুল যোগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, একে সে ফুল মোরা, একে সে ফুল মোরা মনের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। ও মদিনার বুলবুলে কেমনে তোমায় যাই ভুলে, ও মদিনার বুলবুলে কেমনে তোমায় যাই ভুলে। আল্লাহুম্মা, একটু পড়েন না, চারজনই পড়েন না কেন? ওয়ালা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। কোথায় রইলেন আবু বকর, কোথায় রইলেন ওমর উসমান ফারুক? আমাদের বিহনের আজকের ইসলাম, আমাদের বিহনের আজকের ইসলাম মদিনাতে যায় চলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, কুলবাড়িয়া ফকির মাহমুদ হাফেজা মাদ্রাসার কমিটির উদ্যোগে অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের এত সুন্দর আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি ইতিমধ্যে আমাদের মাঝে হাজির হয়েছেন, আমি মনে করি আমাদের ইয়াং জেনারেশনের সভাপতি সম্মানিত বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নাসির শাহরিয়ার জাহেদি মহল, সুযোগ্য এমপি সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুযোগ্য এমপিকে আল্লাহ পাক যেন ঝিনাইদহ হরিণাকুণ্ডবাসীর জন্য আল্লাহ পাক সিপাহশালার মাধ্যম মাছ কবুল করেন, প্রাণ খুলে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান তাফসীরকারক, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আল্লামা গোলাম আজম সাইদি ঢাকা ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছেন। আমাদের আজকের মাহফিলের প্রধান তাফসীরকারক অবশ্য মেহমানখানা অবস্থান করেছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পাশে গাড়িও আছে, সুন্দরভাবে এসেছেন, পৌঁছেছেন, এতে আপনারা সবাই বেজার না খুশি? খুশি না? পরে আলহামদুলিল্লাহ। বিশেষ অতিথিবৃন্দ আছেন, আমাদের বিশেষ অতিথি আছেন আমাদের অ্যাডভোকেট জনাব বজলুর রহমান, ৬ নং ফলসি ইউনিয়ন চেয়ারম্যান সাহেব আমাদের মাঝে এখন উপস্থিত হন নাই। উপস্থিত আছেন নবিসুদ্দিন মন্ডল, হাবিবুর রহমান, আনোয়ার বিশ্বাস, জনাব মিজানুর রহমান মেম্বার, জনাব হাজী মোহাম্মদ আলফাজউদ্দিন, জনাব খেজমত আলী খাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিদেরকে যেন কোরআনের জন্য, ইসলামের জন্য আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন, প্রাণ খুলে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা আমি কথা বলার পূর্বে এই সাইডে যারা বগলে হাত বেঁধে বসে আছেন, আপনারা কি চিন্তা করছেন যে কোন সময় বসবো, না বাড়ির মহিলারা নিষেধ করেছেন? যদি নিষেধ করে থাকে তাহলে বাড়িতে ঘুরে এসে পারমিশন নিয়ে এখানে বসেন, কতক্ষণ ঠিক না? তাহলে সামনে একেবারে মনে হচ্ছে বাস স্ট্যান্ড, বাস এখনো আসে নাই, অপেক্ষায় আছি।
এই অবস্থায় আছেন দাঁড়িয়ে, দেখতে কেমন লাগে? এজন্য যারা কাঁঠাল বাগানে দাঁড়ায় আছেন, অনুরোধ করব আপনারা হয় বসে পড়েন, তা নাহলে কিছুক্ষণ পরে যদি আসার ইচ্ছা হয় কিছুক্ষণ পরে আসেন, তুমি দাঁড়িয়ে থাকেন না, দেখতে ঠিক কেমন লাগছে, কথাটা ঠিক না? এই মাহফিল কুলবাড়িয়া গ্রামবাসীর জন্য, কুলবাড়িয়া গ্রামবাসীর জন্য, এই মহল্লাবাসীর জন্য। এখানে যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে একদমই বেমানান দেখা যাবে, একদমই বেমানান দেখা যাবে যে না, নিজের মাহফিল আমি কেন দাঁড়িয়ে আছি। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ঈদগাহ ময়দান মসজিদের সম্মানিত সভাপতি সাহেব এবং উপস্থিত সামনে আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যে যে প্রান্তে যেখান থেকে শুনছেন সবাইকে উদ্দেশ্য আমি সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আওয়াজ শুনে খুবই দুঃখ লাগছে, দুঃখ পরিতাপের বিষয় যে বেজে গেল 9টা, আমাদের গ্রামের মানুষ চিন্তা করছে প্রধান বক্তা উঠবে 10টায়, তখন যাব। চিন্তা চেতনতা আমাদের এটাই। এজন্য আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আমি অনুরোধ করব ঘোরাফেরা না করে আমাদের এই মঞ্চে সুন্দর সামিয়ানা দেওয়া হয়েছে, সামিয়ানায় হাজির হয়ে যান। আর জীবনের গুনাহ আল্লাহ পাক আজকে যেন মাফ করেন, সে মাফ চাওয়ার উদ্দেশ্য করে আপনারা বেরিয়ে পড়েন। আল্লাহ পাক আমাদের সভা মঞ্চে আসার তৌফিক এনায়েত করুক, সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার করি যে মহান মুনিব আমাদেরকে পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলের আসার তৌফিক দান করেছেন। সে মনিবের দরবারে আমাদের শুকরিয়া জ্ঞাপন করার দরকার নাই। আছে নাকি? আছে নাকি? সে মনিবের দরবারে আমাদের প্রাণ খুলে শুকরগুজার করতে হবে। এজন্য জুবান ছেড়ে, কণ্ঠ ছেড়ে আমরা সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। মহান রব আমাদেরকে আসার সুযোগ দান করেছেন। তামাম পৃথিবীর নয়, তামাম বাংলাদেশে বিভিন্ন জায়গায় মানুষ বিভিন্ন অবস্থায় আছে। কেউ হাসপাতালে বেডে শুয়ে আছে, কেউ ট্রেন স্টেশনে শুয়ে আছে, কেউ কাতরাচ্ছে, কেউ ক্লান্ত হয়ে গেছে, কেউ প্যারালাইসিস হয়ে গেছে, কারোর হাত খোলা হয়ে গেছে, কেউ অ্যাক্সিডেন্ট করেছে। আর সেই মুহূর্তে আমরা কুলবাড়িয়া হাফেজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে একটি তাফসীর মাহফিলে অবস্থান করতে পেরেছি। আল্লাহ পাক সুস্থ শরীরে আমাদের আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা প্রাণ খুলে মহব্বতের সাথে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আর একটা সাউন্ডে বলেন আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা বাঘের সন্তান, যদি বলেন হুজুর মা বাপ তো বাঘ নাই, তাহলে বাঘের সন্তান কেন? বাঘের সন্তান কেন? আমি বলবো মুসলিম জাতি বাঘের সন্তান, কিন্তু হয়ে গেছে আজ বিড়ালের সন্তান। ঠিক না বলেন? হওয়ার দরকার ছিল বাঘ। ভয়ঙ্কর আওয়াজ শুনলে যাতে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধরা, এক কথা ইসলাম বিরোধীরা পালিয়ে চলে যেতে পারে, সেই সুযোগ আমরা এখন দিচ্ছি। তোমরা এসো, পালায়ও না, আরামের সাথে তোমরা বসো। সম্মানিত হাজরিন, যেহেতু আলোচনা দীর্ঘায়ু হবে না, আমরা অতি দ্রুতই আলোচনায় প্রধান বক্তা তুলে দেবো অতি দ্রুতই। এজন্য আপনারা এখনো সামনে যারা বসে আছেন, আমি অনুরোধ করব মাহফিলের সামনে কেউ চেয়ার নিয়ে বসবেন না। আপাতত মাহফিলের সামনে চেয়ার নিয়ে বসাটা একটু কটূক্তিকর হয়, একটু কেমন বেমানায়। হয়তো বসতে পারেন আড়ালে, কোথাও আড়ালে বসতে পারেন, কিন্তু সামনে বসলে আমাদের প্রধান মেহমান আসবেন, প্রধান অতিথি আসবেন, প্রধান তাফসীর কারক আসবেন, ওনারা ভাববে যে কি ব্যাপার, সামনের লোক না, আবার চেয়ারে অনেকগুলো লোক বসে আছে। কি মনের কাছে খারাপ লাগবে না? সামনে লোক নাই, চেয়ারে অনেকগুলো লোক বসে আছে, এটা খুবই বেমানান হয়। এজন্য আমি অনুরোধ করব আপনারা সামনে চলে আসেন। অবশ্যই সামনে আসলে আল্লাহ পাক আপনার কবুল করে নেবেন, বলেন আমিন। সম্মানিত তাওহীদি জনতা, দরুদ ও সালাম বিশ্বনবী বিশ্বনেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল হয়েছিল, সেই মাসটা আর বেশি দূরে নয়, সামনে এসে গেছে। এখন আল্লাহর রসুল দোয়া করতেন যে আল্লাহ, রজব শাবান আসলে আল্লাহ তুমি আমার রমজান হায়াত দারাজ করে দাও, হায়াত দারাজ করে দাও, হায়াত দারাজ করে দাও। সবাই বলেন আমিন। মাহে রমজান পেলে এক শ্রেণীর মানুষ খুশি হয় না, তাদের কি হয়? অ্যালার্জি বেড়ে যায়। আবার এক শ্রেণীর মানুষ খুব খুশি হয়, ঠিক না বলেন? এক শ্রেণীর মানুষ অত্যন্ত খুশি হয়ে যায়, আর এক শ্রেণীর মানুষ কোনো খুশি হয় না। তাদের দিলে কেন জাগা আঘাত করে? মাহে রমজান আসছে, আমার দিলের আঘাত করে জন্যই মাহে রমজান আসছে, সারাদিন আমার বাড়িতে রান্না বান্না হবে না, আমি খাইতে পারবো না, চার দোকানে যে খাবো, বিড়ি সিগারেট খাবো, টান মারবো, ঠিক না? এই ধরনের মানুষ আছে না? কিন্তু একটা মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে এমন একটি কিতাব নাজিল করে দিয়েছেন, এই কিতাব পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ পাক নাজিল করেছেন। এমন একটি মাস, কথা বলেন ঠিক না বেঠিক? এই মাহে রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা 114টা সূরা নাজিল করেছেন। কোরআনুল কারীম নাজিল করার মাস হচ্ছে মাহে রমজান মাস। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে কোন মাস? মাহে রমজান। এই মাস আল্লাহ পাক কি উপহার দিয়েছেন জানার দরকার আছে না? এই মাস আল্লাহ পাক তার বান্দাদের জন্য কি উপহার দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে জীবনের গুনাহ গাতা সব মাফ করে দেন। এটা সুবহানাল্লাহ বলবেন না? এই মাস বান্দাদের জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দেন, যদি মাফ চাইতে পারি, যদি মাফ চাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে তিনি এমন একটি কিতাব নাজিল করেছেন যে কিতাবের কথা আল্লাহ পাক নিজে তিনি বর্ণনা করে দিয়েছেন। সাহেব আলী সুবহানাল্লাহ। এই কুরআনুল কারীমে মহান রব্বুল আলামিন, এই কুরআনুল কারীমে মহান রব্বুল আলামিন অনেকগুলো নাম বলেছেন। তাফসীর কারকরা কুরআনুল কারীমে 20টা, কুরআনুল কারীমে 20টা নাম উল্লেখ করেছেন, আরো আছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমরা শুরুতে কুরআনুল কারীমের শুরুতে সূরা আছে সূরাতুল ফাতিহা। কোন সূরা আছে? সূরাতুল ফাতিহা। আচ্ছা বলেন তো, এই কুরআনুল কারীমে আপনারা যে নামাজ পড়েন, এই নামাজের ভিতরে শুরুতে কোন সূরা পড়া হয়? একটু কথা বলেন। সূরাতুল ফাতিহা। এই ফাতিহা তো অনেক পুরাতন হয়ে গেছে, কি গেছে না? সূরা ফাতিহা অনেক পুরাতন হয়ে গেছে, যেহেতু হয়েই তো শুনছে সূরা ফাতিহা। সুবহানাল্লাহ বলেন। এই সূরা ফাতিহা আজ পর্যন্ত কোন কমিটির সভাপতি, ইমাম সাহেব সহ কেউ কি বলেছে যে এই কুরআনুল কারীমের সূরা ফাতিহা আর পড়া যাবে না নামাজে? জোরে সাউন্ড করেন, বলেন, বলেছে? আজ পর্যন্ত কেউ বলে নাই। কারণটা কি? আমি যে মাঝে মাঝে বলি, ইমাম সাহেবের কণ্ঠ যদি একেবারেই দুর্বল হয়, তবু কিন্তু কোনো মুয়াজ্জিম, কোনো মুক্তাদি কেউ বলে না হুজুর আপনার কণ্ঠ ভালো না, হুজুর আপনি তেলাওয়াত করেন না, এমন কথা কি বলে? ভাঙা হোক মন্দ হোক, যে কোনো মূল্যে সূরা ফাতিহা সহ অন্য সূরা পড়ে নামাজ শেষ করে। আজ পর্যন্ত বুকের পাঠা নাই কোন ব্যক্তির যে সূরা ফাতিহা বদলিয়ে অন্য সূরা পড়ো, হুজুর তোমাকে আমি আর মসজিদে রাখবো না, এমন কথা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি না, ঠিক না বলেন? তাহলে এই কোরআনুল কারীম এখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআন যত পড়বে মাধুর্য তত বাড়বে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীম যত পড়বে মাধুর্য তত বাড়বে। এই কোরআনুল কারীমে সূরা ফাতিহা দিয়েছেন আল্লাহ। সূরা ফাতিহায় আয়াত আছে 7টা। কয়টা আয়াত? জোরে বলেন তো কয়টা আয়াত? সূরাতুল ফাতিহায় মাবুদ আমার 7টি আয়াত দান করেছেন। এই 7টি আয়াত আবার একবারে নাজিল হয়েছেন। সুবহানাল্লাহ, একবার আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। আর এই 7টি আয়াতের ভিতরে মাবুদ তাফসিরে আসছে 3 ভাগে বিভক্ত করে এই সূরাতুল ফাতিহা নাজিল করেছেন আল্লাহ। আমরা শুরুতে সমস্ত প্রশংসা করে নিলাম কার? আল্লাহর। কি বলে? আলহামদুলিল্লাহ। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। মহান রব শিখাই দিচ্ছেন। দেখেন 7টি আয়াতের ভিতরে আল্লাহ পাক বর্ণনা করেছেন। শুরুতেই প্রশংসা দিয়ে তিনি খণ্ড খণ্ড করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ণনা করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? যারা বলেন না কার? সমস্ত প্রশংসা হলো মাবুদের, আর পৃথিবীর কোন ব্যক্তির প্রশংসা নাই। ঠিক না বলেন? ঠিক বললেন তো। প্রশংসা করে তো আমরা ফাটায় ফেলি কিভাবেও, অমুক ভাই অমুক ভাই প্রশংসা করে মুখে গেজা তুলে ফেলি, কিন্তু প্রশংসার মালিক কে? আল্লাহ। আমরা সে আল্লাহর প্রশংসা তো করি না, আমরা মানুষের প্রশংসা করি। কতক্ষণ ঠিক না বে ঠিক? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ণনা করেছেন সমস্ত প্রশংসা একমাত্র মাবুদ আমি নিজের জন্য করবে, আমার জন্য আমার বান্দারা সমস্ত প্রশংসা একমাত্র আমারই করতে হবে। এই জন্য আমি দুনিয়াতে পাঠালাম। শুধু তাই নাই, আল্লাহ পাক বলছেন মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি জিন এবং ইনসান দুনিয়ায় পয়দা করেছি, পাঠাইছি, নাজিল করে দিয়েছি একমাত্র আমার ইবাদত, আমার বন্দিগি, আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাঠাইছে তার ইবাদত গোলামি করার জন্য, কিন্তু আমরা কি করতে পারছি? যারা বলেন পারছি না, আমরা করতে পারছি না। তার কারণ নাকি? কারণ হচ্ছে এই জন্য আমরা দুনিয়া নিয়ে মগ্ন হয়ে গেছি, দুনিয়ার উপরে আমরা আল্লাহর কথা ভুলে গেছি, রসুলের কথা ভুলে গেছি, নবীর কথা ভুলে গেছি, রাসূলের কথা ভুলে গেছি, কোরআনুল কারীমের কথা ভুলে গেছি। দুনিয়ার উপরে আমরা দাসত্ব না মেনে দুনিয়ার উপরে অর্থ লোভে যুগানদাতা হিসাবে, ক্ষমতা হিসেবে, রাজত্ব হিসাবে আমরা মেনে নিয়েছি আল্লাহর কাছে চলে যেতে হবে। এই বিষয়টা আমরা আর মানতে রাজি নয়, ঠিক না বেঠিক? আমরা দুনিয়ার এমনি এসেছি, কেউ এসি রুমে থাকবে, কেউ এসি বাদে থাকবে, কেউ কত বড় দালান তুলতে পারবে, আমরা সেইটা নিয়ে কোনো আমরা মেতে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন মেতে আছি। কারণটা কি? কেউ কখনো চিন্তা করি না যে মহান রব আল্লাহ তোমার কাছে আমাদের ফিরে যেতে হবে, এই চিন্তা এখন পর্যন্ত আমরা কেউ করতে পারছি না। পারছি? জোরে বলেন পারছি? কেন পারছি না? এই কুরআনুল কারীমে মহান রব্বুল আলামিন তিনি পবিত্র মাহে রমজান মাসে কোরআন নাজিল করে দিয়েছেন শুধু আমাদের জন্য, তার বান্দাদের জন্য। বান্দারা সঠিক পথে চলবে আর বান্দারা জান্নাতে যাবে, এই জন্য আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহ পাক বলতেছেন দুইজন দুই স্তরে থাকবে, কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে। কথা কোন ঠিক না ঠিক? এই জোরে বলেন না ঠিক না ঠিক? কেউ যাবে জান্নাতে, কেউ যাবে, জোরে বলেন কেউ যাবে, কেউ যাবে। আরে কথা গলাতে কথাই বলেছে না, খাই আসেন নাই? হ্যাঁ, সবাই যদি এক বাক্যে বলেন তা দেখেন যে হুজুর আসবে আমাদের আল্লামা গোলাম আজম সাইদি সাহেব যদি একবার আওয়াজ দেয় নারায়ে তাকবীর, আপনার যদি একবার আল্লাহু আকবার বলেন তাহলে আমার মনে হয় পিছনটা আওয়াজ পেয়ে এই ব্যানার ছিঁড়ে দৌড় মারার দরকার ছিল। কথা ঠিক না? কিন্তু আমরা এত দুর্বল, কে কার কথা কয়, কে কার চিন্তা করে, কি কথা ঠিক না? কে কার চিন্তা করে? আমরা কারো চিন্তা করতে চাই না, আমরা নিজেরা নিজের চিন্তা করতে চাই, ঠিক না? কিন্তু তা না, আল্লাহর রাসূল বর্ণনা করে দিয়েছেন আল মুসলিমুনা আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের পরস্পর কি ভ্রাতা। সুবহানাল্লাহ বলেন। এক মুসলমান আর এক মুসলমানের বন্ধু ভাই। কিন্তু এটা আমরা বহু আগে ভুলে গেছি। আমরা আছি ভাই ভাই কিভাবে গোত্তাল পাড়া যায়, কথা ঠিক না বেঠিক? ভাই ভাই যখন আত্মীয় মহব্বত নেই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে আমরা কাল কিয়ামতের মাঠে দাঁড়িয়ে বলবো, আল্লাহ তুমি আমাদের কেন মাফ করে দাও। আল্লাহ বলবে, ও আমার বান্দারে, মাফ চাবি কার? প্রতিবেশীর কাছ মাপসা, নিজের বাড়ি মাপসা, মায়ের কাছে মাপসা, বাপের কাছে মাপসা, দুনিয়াদারিতে মাপ চাই, তাহলে আমি আল্লাহ পাক তোমার মাফ করে দেবো। কিন্তু আমরা তো করতে চাই না, আমরা নিজের ঘাড় ফুলিয়ে নিজেরাই নিজেরাই চলতে চাই। কথা কন ঠিক না বেডি? কেউ কারোর দামই দিতে চায় না। দাম কি? কারো সালাম দিতে গেলে আমার লজ্জা করে, আরে আমি সালাম দেবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এ ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ভাই কেমন আছো, এ তুমি আমার সালাম দিতে পারো না, আমি তোমার বয়সে বড়, তুমি বয়সে ছোট, তুমি আমার সালাম দিবা? ঘন ঘন কেউ সালাম নেওয়ার পক্ষে থাকে, আবার কেউ ভাবে যে না সালাম দেবো কে, ও আমার বড় শত্রু। আবার কেউ চিন্তা করে ও কয়েকদিন পরে বড় হলো, ওর আমি সালাম দেবো। এই কথা কন ঠিক না? মানে অহংকার, সব জায়গায় অহংকার বিস্তার হয়ে রয়েছে। মহান রবের চিন্তা আমরা কেউ করতে যাই না, কেউ করতে চায় না। কেন চাই না জানেন তো? আমাদের মনের এখন পর্যন্ত সঠিক ঈমান আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে আমরা ঈমান আনতে পারি? যেরকম পারছি? আমরা পারি নাই। এটাই আমাদের দুর্বলতা। মসজিদে, প্রত্যেক মসজিদে মসজিদে খতিব সাহেবরা আলোচনা করেন প্রত্যেক জুমার দিন, প্রত্যেক জুমার দিন নতুন নতুন আলোচনা রাখে, নতুন না হোক পুরাতন আলোচনা রাখে, পুরাতন না হোক নবীর জীবনে আলোচনা রাখে। আলোচনা শুনতে খুব ভালো লাগে। আলোচনা শোনার শেষ দুই রাকাত নামাজ শেষ করে দাও, মসজিদের টাকা তুলে দাও, টাকা তোলা শেষ, আলোচনা শেষ, সাইডে জিলাপি দেবে, খাওয়া শেষ, খাওয়ার পরে জিলাপি এক ফুটা যদি কম হয় রেগে ভার, আমার সাথে জিলাপি পাইল না কে? কথা ঠিক না? বেঁধে যায় গন্ডগোল। আরে আমার হুজুর কি বললো রে, আরে আমার হুজুর কি বয়ান করলো রে, আরে আমার ভাই কি বয়ান করলো রে, আর তুমি একটা জিলাপির জন্য রেগে গেছো, তুমি একটা জিলাপির জন্য মারামারি করছো, তুমি একটা জিলাপির জন্য রাগ দেখাচ্ছ, তুমি মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদের মুয়াজ্জিন মুছে নাই, মসজিদ পরিষ্কার করো নাই, তুমি সেই ব্যাপারে আলো দিচ্ছ, তোমার আলো ধার ধারবে না।